আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন আছি মূলত আমার সবজি ক্ষেতের মধ্যে, আর এগুলো হচ্ছে ধুন্দুল চারা, আপনারা সবাই জানেন। অনেকগুলো ধুন্দুল চারা আমি লাগাইছি, প্রায় প্রত্যেকটা লাইনের মধ্যে পঁয়ত্রিশটা করে চারা হবে, এখানে বারোটার মতো লাইন হবে। সো চারশোর মতো চারা আমি এখানে লাগাইছি। সো গাছগুলোর গ্রোথ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। কিন্তু গাছের গ্রোথ সুন্দর হলেও একটু ঘাটতি আছে, গাছগুলোর মধ্যে পানি ঘাটতি দেখতে পাচ্ছেন। আমার মাটিটা একবারে শুকনো শুকনো হয়ে আছে, ঠিক আছে। ওই যে এখানে আমি ড্রেনটা করতেছি, পানির লাইনটা এদিকে আনার ব্যবস্থা করতেছি, দু একদিনের ভিতরে আশা করি করে শেষ করে ফেলবো। এই পাশে একটা ড্রেন আছে, এই পাশ থেকে আমি আজকে সকালে পানি দিয়ে দিছি দুইটা বিডের মধ্যে, এই পাশে দুইটা বিডের মধ্যে আমি পানি দিয়ে দিছি। সো সার দিছি। আর যে বিটটা বিটগুলো ছিল গাছের গোড়া, প্রত্যেকটা গাছের গোড়া এই যে মাঝখানে যেমন ঘাস দেখতে পাচ্ছিলেন, এই ঘাসের মতো কিন্তু হয়ে গেছিলো, ঠিক আছে। সো ঘাসে কিন্তু গা এই গাছে যেই আমি সারগুলা দিচ্ছিলাম ওগুলার কিন্তু অনেকটাই পুষ্টি শুষে নিচ্ছিল, এই কারণে গাছগুলায় পুষ্টি কম পাচ্ছিল। সো আমি সার দিয়ে আজকে আবার ওই দুইটা বিটের মধ্যে সার দিচ্ছি, এটাই আর এটাই। আজকের ডেটটা হচ্ছে দোসরা মার্চ দু হাজার পঁচিশ। সো রমজানের প্রথম দিন, অনেকগুলা। সো এইখানে আছে আমার শসা গাছ, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ শসা কিন্তু সেট হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে এখানেও দেখেন শসা গাছের হাইটে তেমন একটা না, গাছের গ্রোথও তেমন একটা না, ঠিক আছে। পরিচর্যায় অনেকটা ঘাটতি আছে, বিশেষ করে শসা গাছের মধ্যে পানির ঘাটতি, আমার এইখানের প্রজেক্টের মধ্যে পানির ঘাটতি, ঠিক আছে। সো মোটর থেকে পানি আনতে হবে, অথবা যে ড্রেনগুলো আছে আমার ড্রেনগুলো একদিনের ভিতরে, কালকের ভিতরে আমার ড্রেনগুলো মেরামত করে দিতে হবে আর কি, যাতে সব কয়টা লাইনে আমি ইজিলি পানি দিতে পারি। এখনও পানি দেই, ঠিক আছে, বালতি দিয়ে মগ দিয়া প্রত্যেকটা গাছের গোড়ের মধ্যেই পানি দিই। দেখেন গাছের গোড় অল্প একটু ভিজা, কিন্তু এতটা ভিজাই কিন্তু হচ্ছে না। আরও বেশি করে পানি দিলে শিকড়গুলো আরও দ্রুত বড় হবে, ঠিক আছে, গাছগুলোও দ্রুত বৃদ্ধি পাবে। সো এইখানে দেখাই আজকে রমজানের প্রথম দিন, সবাইকে রমজানের শুভেচ্ছা, ঠিক আছে। আর এইখানে দেখেন শসা গাছের মধ্যে শসা ধরতেছে মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ শসা ধরছে। এটা হচ্ছে যাত্রা হচ্ছে কাঞ্চন, ঠিক আছে, বীজপাতা কোম্পানির কাঞ্চন।
সো প্রথমবার আমি কিন্তু শসা চাষ করতেছি, হ্যাঁ, আমার লাইফে প্রথমবার এই আমি শসা চারা লাগাইছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই একটা শসা আমি ছিঁড়বো। ইফতারের টাইম হয়ে গেছে, বিকেলবেলা আসছি মূলত একটা শসা নেওয়ার জন্য। নিজের জমি থেকে একটা শসা নিয়ে যাই, বাসায় আমরা দুজন তিনজন আসছি, একটা শসা নিয়ে যাই, ঠিক আছে? এটা ইফতারিতে খাওয়া যাবে। সো দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ, অনেকগুলো শসাই ধরছে। হ্যাঁ, এই যে দেখেন দুইটা একটা করে, প্রায় সব প্রায় সব গাছেই ম্যাক্সিমাম গাছেই একটা করে শসা ধরছে। হ্যাঁ, এই যে দেখেন ম্যাক্সিমাম গাছেই একটা করে শসা অন্তত পক্ষে আছে। হ্যাঁ, আর শসার বাজার দর অনেক হাই, রমজান উপলক্ষে কিন্তু অনেক বেড়ে গেছে, প্রায় সত্তর টাকা আশি টাকা কেজি কিন্তু শসার বাজার মূল্য এখন খুচরা পর্যায়ে, ঠিক আছে? পাইকারি হয়তো কম, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হতে পারে, আর খুচরা পর্যায়ে দাম কিন্তু অনেক বেশি। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। এই পাশে গাছগুলার মধ্যে এখনও খুঁটি দেওয়া হয় নাই, ঠিক আছে? খুঁটি আমার দু একদিনের ভিতরেই দিতে হবে। ক্ষেতের মধ্যে, সবজি ক্ষেতের মধ্যে অনেক কাজ, ঠিক আছে? জড়ো হয়ে গেছে, একবারে জড়ো হয়ে গেছে। মনে করেন এই পাশের এই কি বলে মাদার মধ্যে সার দেওয়া বাকি রয়েছে, ঠিক আছে? প্রথমত সার দিতে হবে। খুঁটি আমি একদিন পরে দিলেও পারবো, কিন্তু যদি গাছের গ্রোথ থেমে যায় বা পুষ্টি কম পায় তাহলে কিন্তু আমার প্রজেক্টে যে ফল ধরা ওই ক্ষেত্রে টাইমটা আরও বেশি লেগে যাবে, পাঁচ দশ দিন, ঠিক আছে? এই কারণে আমার সার দিতে হবে আর পানির ব্যবস্থা করতে হবে। এই যে এই পাশে ড্রেন একটা কাটছি, মূলত যে মাটি ভিজছে, আশা করি কালকে সকালে আমি কোবায়া এইখানেও একটা ড্রেন করে দিতে পারবো। মূলত এইবার প্ল্যান করছি কি, আর এটা শেয়ার করি। ওই পাশে একটা ড্রেন দেখতে পাচ্ছিলেন, ওইটা থেকে এই আমি কিন্তু আগে এই বালতি দিয়া পুরোটা জমির মধ্যে পানি দিছি, হ্যাঁ, বালতি দিয়া কলসি দিয়া টাইনে টাইনে এক মগ করে দিছি পানি। এখন চিন্তা করলাম যে এইভাবে তো গাছের এক মগ দুই মগ পানি দিয়ে পোষাইতেছে না, হ্যাঁ, অনেক পানি লাগতেছে। এই কারণে আমি ড্রেনটা করে নিছি। এই এইবার করবো কি, যে বল আছে না, বল অথবা মগ দিয়ে শুধু গাছের গোড়া একবার অনেক করে পানি দিয়ে ভিজাই দিব, ঠিক আছে? এই মনে করেন এই ড্রেনটা থেকে আমি ওই গাছের গোড়াও দিতে পারবো, এই গাছের গোড়াও দিতে পারবো, ঠিক আছে? দুইটা গাছের গোড়াই আমি পানি দিতে পারবো। আবার ওই পাশের ড্রেনটা থেকে ওই যে ওই দুই দুই বিটের মধ্যে কিন্তু আমি পানি দিতে পারবো, ঠিক আছে? এমন করে আমি চাইতেছি যে দুই বিট পরে পরে, হ্যাঁ, দুই বিট পরে পরে একটা করে ড্রেন নিয়ে যেতে পুরো জমির মধ্যে। তাহলে হইব কি, আমার এই সিজনে কিন্তু প্রচুর, মাত্র মার্চ মাসের শুরু, হ্যাঁ, মার্চ মাসের শুরু, প্রচুর রোদ কিন্তু পাবো, হ্যাঁ, প্রচুর রোদ এবং তাপ, হ্যাঁ, অনেক পরিমাণে তাপ। আজকে এই দিনটা আমি কাজ করছি প্রায় জোহরের একটা পর্যন্ত আজান দেওয়ার পরে আমি জমি থেকে গিয়েছি, হ্যাঁ, গিয়ে খালি নামাজ পড়ছি। এই প্রচুর তাপ, হ্যাঁ, এই রোদ কিন্তু অনেক। আর দেখেন মাটিগুলোও একবারে সাদা হয়ে গেছে সব শুকায়। পানি লাগবে আমার জমিতে প্রচুর। হুম, ধুন্দুল গাছ ফল বড় হইতে প্রচুর পানি লাগে লাউয়ের মতো। সো আমি আগে লাউ চাষ করছিলাম, ওইটা থেকে কিছু অভিজ্ঞতা আছে আমার, সবজিতে কি সার দিতে হবে, কীভাবে কী করতে হবে, নিজেরও একটা প্ল্যান আছে যে এইভাবে এইভাবে আগাবো। সো ওইভাবেই আগাইতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কারণ হলো এই যে এটা কিন্তু আমার একটা প্রজেক্টের মতো, ঠিক আছে? প্রজেক্টের রেজাল্টটা কী হয় দেখার জন্য অবশ্যই সাথেই থাকবেন। ধন্যবাদ। একটা এইভাবে ছবি নিই, এইভাবে একটা ছবি নিই, একটু কাছ থেকে নেই। শশা কই?